আপনারে দেখলে নিজেরে নিয়ন্ত্রণ করতে পারি না। ভাবি চলেন না।
বেহায়া নির্লজ্জ, ঘরে বউ রাইখা বাচ্চা রাইখা এরকম রাস্তার মধ্যে একটা বিধবা মেয়ে মানুষের উল্টাপাল্টা প্রস্তাব দেন।
আপনার হাতের সর খাইছি তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আপনি যে আপনার দেওয়ার সঙ্গে ঘরের মধ্যে লটর পটর করেন, আমাগো সামনে এসে সতী সাজেন, আজকে আপনার থেকে সব মজা নিয়ে নি। আজকে দেখা দেবো মনির ভালো পারে না আমি ভালো পারি। চলো।
কামরুল ভাই, আমার হাত ছাড়, আমার হাত ছাড়েন কইতেছি।
কত বড় সাহস, কত বড় কলজা তোর, তুই আমার ভাবির দিকে হাত বাড়াইছস। তুই আর একবার যদি আমার ভাবির দিকে কোনো নজরে তাকাস, তোর চোখ দুইটা আমি তুলে ফেলাম।
ওরে বাবা রে বাবা, ভাবির জন্য দরদ উতলায় উঠছে। ঘরের মধ্যে যখন দুইজন মিলে লটর পটর করো তখন খুব মজা লাগে না? আসো দুইজন মিলে লটর পটর করি, মজা নেই।
কামরুল্লাহ, তুই যদি আর একবার আমার ভাবির নিয়ে আজে বাজে কথা কস, তোরা একদম আমি জানে মাইরা ফেলাম।
তাই জানে মাইরা ফেলাবি তুই আমারে?
হ, তোরা আমি এক্ষণ মাইরা ফেলাম।
মনে মনির, মনির,
চুপ। একটা বিধবা নারীর জন্য তুই আমার গায়ে হাত তুলছিস, তোরে আমি দেখে নেব মনির।
তুই আমারে কি দেখে নিবি? তুই কি মনে করছিস তোরে আমি ছেড়ে দিমু? যা এখন এখান থেকে যা, যা কইতাছি।
মনির, দেখি তোমার হাতে লাগছে না?
না ভাবি, কিছু হয় নাই।
আচ্ছা বাড়িতে চলো।
এখন বাড়িতে যাবো না, আমার বাজারে একটু কাজ আছে, তুমি যাও বাড়িতে যাও।
এই যে আইছে নির্লজ্জ বেহায়া মহিলা জানি কোথাকার, হ্যাঁ? পাড়ায় ফষ্টি নষ্টি কইরা ধরা পইরা এখন বাড়িতে ফিরে আসছো, লজ্জা লাগে না? হ্যাঁ, তোমার জন্য তো পাড়ায় মুখ দেখানোর উপায় নাই।
সি সি আম্মা, আপনি এগুলো কি আজে বাজে কথা বলতেছেন? আম্মা বিশ্বাস করেন কারোর সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই।
হারামজাদি, কাম কাম কইরা আবার মিথ্যা কথা কইতে তোর লজ্জা লাগতেছে না? হ্যাঁ, তুই যে কামরুলের লগে ঢলাঢলি করছস, নাইম নিজের চোখে দেখা বাড়ির উপরে এসে কইয়া গেছে। সি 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 সি, পাড়ার মানুষ তো মুখ ভইরা কইতেছে মানিকের বিধবা বউ বাইরে পোলা লগে ফষ্টি নষ্টি করে আর ঘরে দেবরের লগে ফষ্টি নষ্টি করে। সি, এরকম জীবন না রাখা তুই গলায় ধরে করতে পারিস না?
ও গলায় বড় বৌমা, তুমি যে কি কও, ওর লজ্জা শরম আছে যে গলায় দিব?
আম্মা আমি জানি আপনারা আমার কথা কেউ বিশ্বাস করবেন না। আমার কথা বিশ্বাস না করে আমার চরিত্র নিয়ে এরকম আজে বাজে কথা কইতেছেন। আমার মেয়েটার কসম আম্মা, আমার মেয়ের কসম নিয়ে তো আমি মিথ্যা কথা কমু না। বিশ্বাস করেন আম্মা, আমার চরিত্রে কোনো সমস্যা নাই, আমার কারোর সাথে কোনো ধরনের কোনো বাজে সম্পর্ক নাই। আজকে রাস্তায় কামরুল আমার হাত ধরছিল, কুপ্রস্তাব দিতেছিল, এইটা দেখা মনির আইসা ওরে মারছে, এখানে আমার কোনো দোষ নাই। ভাবি, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় মনির আসুক, মনিররে জিজ্ঞেস করে দেখেন।
এই মনির রে কি জিগাইব রে? মনির তো আরেক নষ্ট, তোর লগে বদমাইশি করে, ও কি তোর বিপক্ষে কইব? হ্যাঁ, ও তো তগো দুইজনের সম্পর্ক জোড়াতালি দিয়া হাসামিসা বানাইয়া মিথ্যা সাক্ষী দিব। হায় রে সেরি, তুই একটাবার চিন্তা করলি না তোর বড় ভাসুর যে বাজারে একটা ব্যবসা করে? হ্যাঁ, এখন আমার স্বামী কি হইব মা? হে তো বাজারে আর ব্যবসা করতে পারবো না। বাজারের লোকজন বাড়িতে আইয়া মুখ ভইরা জিজ্ঞেস করতাছে তোর পীড়িতের কাহিনী।
আমার নিজের উপরে ঘৃণা লাগতেছে বড় বৌমা, মুনিরের মতো একটা ছেলেরে আমি পেটে ধরছিলাম, আমার ইচ্ছা করতেছে মুনির রে আর অরে ছয় মাইরা ফেলাই।
আম্মা, আমি জানি আপনারা কেউ আমার কথা বিশ্বাস করতেছেন না, কিন্তু আমি শেষবারের মতো কইতেছি আম্মা, আমার চরিত্রে আসলে কোনো সমস্যা নেই, আমার কারোর সাথে কোনো ধরনের সম্পর্ক নাই ভাবি।
শোনো বৌমা, মাসুদ আইলে সব খুইলা করবা, ওর ফষ্টি নষ্টির কথা সবকিছু কইবা, বুঝছো? ওর একটা বিহিত কইরাই স্যার মত।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার বড় পোলা আসুক, আজকে হারামজাদির একটা বিহিত করতেই হইব, নষ্ট মাইয়া লোক জানি কোন।
মা, তুমি কান্না করছো? তুমি কান্না করো না মা, তুমি কান্না করলে আমার খুব কষ্ট হয়, আর সবাই তোমার সাথে খারাপ ব্যবহার করে।
না, আমি কাঁদতেছি না রে মা, তোমার আব্বার কথাটা খুব মনে পড়তেছে আজকে। তোমার আব্বা যদি থাকতো তাহলে আমার এত কষ্ট হইতো না, তোমারে না খাইয়ে থাকতে হইতো না, তোমার যেসব পছন্দের খাবার সেগুলো আয়না তোমার বাপ ঘরটা ভর্তি করে ফেলতো, খাবার নষ্ট হইতো তাও তার মেয়েরে না খাওয়াই রাখতো না। খাবার নামে মানুষ যা তা বলতে পারতো না, আমার এরকম অপবাদ দিতে পারতো না, আমরা অনেক শান্তিতে থাকতাম।
মা, তুমি কান্না করো না মা, আমি আল্লাহর কাছে বলি আল্লাহ যেন তোমার সব কষ্ট দূর করে দেয়।
আমি বুঝবার পারতেছি না হঠাৎ করে মনিরের মানিকের বউ পোলাপানের প্রতি এত দয়া উতলে উঠলো কি করে? অগজালায় তো এলাকার লোকজনের সামনে মুখই দেখাতে পারতেছি না।
না বোঝার কি আছে, সব কিছু হইলো সম্পত্তি পাওয়ার আশায় করতেছে। নিজে তো এই সম্পত্তির ভাগ পাইবই, আবার মানিকের ভাগে যা আছে সেগুলোও নিজের নামে করব।
ও বৌমা, তুমি কি কইতেছো? মনির তো নিজেরটা পাইবই, মানিকেরটা কেমনে পাইবো?
আরে আম্মা, কেমনে নিব বুঝেন না, ওই বিধবারে বিয়া কইরা তারপরে নিব।
হায় আল্লাহ, এটা কি কইলা বৌমা? আমি আমার অবিবাহিত পোলারে ওই বিধবার লগে বিয়া করামু না কিছুতেই।
তুমি কইলে আর হ্যাঁ মানে নিল, তাই না? কবে জানি শুনবা হ্যাঁ সে কইব গোপনে গোপনে তারা আগেই বিয়ে করে নিছে, বুঝছো?
আরে তুমি কি কও, ভাবভঙ্গি দেখে আমার তো মনে হইতেছে যে বিয়ে অলরেডি হয়ে গেছে, কিন্তু আমরা এখনো জানি না। ও রাইত বিরাতে যা করে তো আস্তাগফিরুল্লাহ, এটা তো মুখেই আনা যায় না। সেই দিন আবার দেখলাম মা মায়ের জন্য বিরিয়ানি নিয়ে এসে একেবারে রসায় রসায় খাওয়াইতাছে।
তাই
যত সব ঢং।
আল্লাহ রে আল্লাহ, এই মাইয়া তো আমার মেজো পোলারে জাদুটনা কইরা বিয়া করছিল, এখন আবার আমার ছোট পোলারে জাদুটনা করতে চাইতাছে। ও মাসুদ, মাসুদ রে, তুই একটা কিছু কর।
মা, আমার তো কিছু একটা করণই লাগবো।
হ্যাঁ।
তাই আমি কই কি, এই বিপদ থেকে বাঁচানোর জন্য মনির আগে বিয়া দিতে হইব, কি কও?
ইয়াল্লাহ, কার সাথে? ওই বিধবার সাথে?
তুমি কি পাগল হয়ে গেছো? ওই বিধবার লগে কেন বিয়ার কথা কমু? আমি বিয়ের কথা কইতাছি পারুলের চাচাতো বোন খাদিজার লগে। আর মা, খাদিজার লগে যদি একবার বিয়ে হয় তাহলে দেখবা খাদিজা মনিরে এমন টাইট দিব যে মানিকের বউরে মনে করারই সময় পাবো না, কি কও?
একদম। শুনেন মা, আমরা দুই বোন মিললাম ওই বিধবারে এমন চেঁচা চেঁচমু যে এই বাড়ির থেকে পলাইয়া যাইয়া একেবারে জান ছাড়া করবো, বুঝছেন?
এইটা বৌমা, তুমি একদম আমার মনের কথা কইছো, এক দিলে দুই পাখি মারন যাইব।
তাইলে মা, আমরা পারুলের চাচা চাচির সাথে কথা কইয়া বিয়ের কথাটা পাকা করি, কি কও?
আরে না, চাচা চাচির লগে একবারে কথা কওয়ার দরকার নেই, আগে মনিরের লগে কথা কও, হ্যাঁ মতামত জানো, চাচা চাচির বিষয়টা আমি নিজে দেখতেছি।
মনিরের আবার কিসের মতামত? কালকা আমরা তিনজন বসমু, বুঝছস? বৈশা আমাকে ফাইনাল ডিসিশন জানামু যে এই মাইয়ারাই তোর বিয়া করতে হইব, ব্যাস বিয়া হইব। কালকাই হ্যাগো লগে বহনের একটা ব্যবস্থা করো, কালকাই আমরা বিয়াটা ঠিক করে ফেলামু, কি কস?
হ্যাঁ মা।
আচ্ছা।